চলো আগে ভিডিওটি দেখি, তারপরে ভিডিও থেকে পাওয়া মজার কমেন্টগুলো পড়ি।
বাবু, তুমি দাঁড়িয়ে আছো কেন?
সাদিয়ার বাপে বলছে নিজের পায়ে না দাঁড়ালে সাদিয়ারে আমার সাথে বিয়ে দিবে না।
तो चलिए शुरू करते हैं।
মাঙ্গের নাতি কয় কি?
Next.
দামুনগর।
Next.
ও আচ্ছা ঠিক আছে বাবু, নিজের পায়ে দাঁড়াতে থাকো, আমি রেডি আছি।
कैसा लगा मेरा मजाक?
Next.
বারোটা মেয়েকে মনে যেতে চাইলাম, একটাও পাইলাম না।
Next.
খেয়ে দিছে নামটারে। ইস, তোমার মতো সত্যি যদি কেউ এভাবে ওয়েট করতো, চোখ বন্ধ করে তার হয়ে যেতাম।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
Next.
এই পিচ্ছি বলে কি?
Next.
সকাল সকাল কি দেখলাম, মাবুদ এসব আজেরে পোস্ট থেকে দূরে রাখুন।
Next.
আহারে, আমার নামটারে খাইয়ে দিল।
Next.
Sadia তোরা কই রে, সাড়া দেস না কেন?